আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম শীতের পিঠার ব্লগ নিয়ে। এই পিঠাকে আমাদের গ্রামের অঞ্চলে বলে ভিজনা পিঠা, যা তৈরি করতে প্রয়োজন হয় এই পিঠা তৈরি করতে প্রয়োজন হয় চালের গুঁড়ি, খেজুরের রস বা মিঠাই এবং দুধ।
হ।
এক কথায় যাকে বলে তার নাম ভিজনা পিঠা। অনেকে দুধ চিতও বলে।
বডি দৌড়াইলে
এই পিঠাটা শীতকালে বেশ জনপ্রিয়।
না, বোঝা হয় না, বোঝা যায় না।
আমার দাদু এই পিঠাটা বানাচ্ছে
আর কেমনে ভিডিও মাঝখানের ভিডিও দেখছেন?
হুম।
বিটি কি নোংরা ভাবে কাম করে তাই ভাইরাল টাকা উঠাইছে মসজিদে খাওয়ান দিছে, এই দিছে গরুর গোস্ত দিয়ে খিচুড়ি।
আর আমি একটু ভিডিও করে নিলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আমার দাদু পিঠে পিঠা বানা বানিয়ে খেজুরের রসের ভিতরে ভিজিয়ে দিচ্ছে।
নিশ্চয় উপরে দাও, সরো।
এই পিঠাটা আমার কাছে খুবই মজা লাগে। আপনাদের কার কাছে খুব মজা লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন পিঠা ভেজানোর পর দুধ দিয়ে দিচ্ছি। দুধ যত বেশি দিবেন পিঠা তত মজা লাগবে। আমি তো অনেক বেশি দুধ দিয়ে খাই। দেখেই জিভে পানি এসে পড়ছে। আপনারা খেতে চাইলে চলে আসেন।
আলমারির।
ফাইনালি আমার পিঠা চলে এসেছে। আমি এখন খেয়ে টেস্ট করে আপনাদেরকে বলছি,
খায় মজা।
এদিক তাকান, লাইট দেন যে।
খুব মজা হয়েছে। নাইস,
বলো খুব মজা।
খুব মজা। সবাই ভালো থাকবেন।
পরে বলে লাইক দেন।
আল্লাহ হাফেজ। আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন।